আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম।
আসেন এই পাশে আসেন। অসুস্থ লোক আপনার, আপনি না? কি করতেছেন আপনি?
আমি ভালো আছি।
হ্যাঁ,
ভালো আছি।
সাহায্য সহযোগিতা করতে পারছেন?
হুম।
বাজার করতে পারেন আপনি?
হ্যাঁ।
আমি তো বাজার করতে পারি না, আমাকে একটু বাজার করে দেন তো।
আমি আমি কীভাবে করে দেবো?
হ্যাঁ, আপনার পছন্দ মতন আজকে আপনি আমাকে বাজার করে দেন।
আমি কি আচ্ছা,
দেন তো বাজার দেন তো। আলু কত করে এটা? হুম, আলু কতগুলো নেব? আপনার পছন্দ মতন আজকে আপনি বাজার করে দিবেন।
এক কেজি, এক কেজি।
হ্যাঁ, এক কেজি আলু দেন, দুই কেজি দেন। দেন এই ব্যাগটাতে আলু দেন দুই কেজি, তাড়াতাড়ি দেন, একটু হাত বাড়ান। আপনি বাজার করতে পারেন মনে হয় না?
হুম।
বাসায় কে কে আছে?
মশলা আমার স্ত্রী আছে, বাচ্চাগুলো আছে।
ছেলে মেয়ে নাই?
আছে।
তা ছেলে মেয়ে কি বড় না?
হুম।
হ্যাঁ, বড় তো আপনি এই সাহায্য সহযোগিতা করতেছেন, আপনার কি দেখে না?
দেখো তো।
আর আর কি নেবো দেখেন?
দেখুন।
বেগুন, বেগুন দেন। বেগুন কতগুলো নেবো?
দেখুন না, এক কেজি।
এক কেজি?
এক কেজি।
বেগুন দেন, এক কেজি বেগুন দেন। দেন না ভাই, আপনি হাত নড়ান। আজকে আমি বাজার করতে পারি না, বাজার আমি কোনোদিন করি নাই, এই জন্য আপনার বাজারে তো ঘুরার অভিজ্ঞতা মেলায়। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানে হাট বাজার বেড়ান, এই জন্য আপনার হাতে আজকে আমি বাজার করে নিলাম। আর কি নেব?
আয়া ওইয়া আমার
কাঁচামরিচ দেন, আড়াইশো গ্রাম দিয়ে দেন।
দাদা বেদা পিএস।
হ্যাঁ, পেঁয়াজ।
হুম।
আচ্ছা, পেঁয়াজ আছে আপনার কাছে? পেঁয়াজ আছে? পেঁয়াজ নাই? আড়াইশো গ্রাম দিয়ে দেন, আড়াইশো গ্রাম দিয়ে দেন। দোকান কি আপনার না? দোকান আপনার না? এই জন্য আপনি এরকম করতেছেন। এতক্ষণ তো লাগার কথা না। সিম দেন, সিম দেন, সিম কতগুলো নেবো?
হুম, হাফ কেজি।
সিম হাফ কেজি দেন। আজকে বাজার হবে, আমার বাসার বাজার হবে আপনার পছন্দ মতো। কি ভাই, ভাল লাগবে না? আমার বাজার হবে ওনার পছন্দ মতো, ভালো লাগবে?
হ্যাঁ।
ভালো লাগবে। আর কি নেবো দেখেন দেখি।
আর কি হবে?
হ্যাঁ,
এই এই এই
করলে নেবো আর করলে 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 দেন আড়াইশো গ্রাম দেন, বেশি দেন না, আড়াইশো গ্রাম দেন।
হুম।
করলে তো হলে একদিন করে আনা দেন, ওটাই হবে মনে হয়। দেখি
ও
ফুলকপি নেবেন না? ফুলকপি নেবো না? হ্যাঁ, ফুলকপি নেবো না?
হ্যাঁ।
কেন ফুলকপি এখন ভালো লাগবে না? হ্যাঁ, এসেটা আসেন তো, এসেটা আসেন। ফুলকপি ভালো লাগবে না?
লাগে তখন খাবো।
হ্যাঁ দেখি আধা কেজি। আচ্ছা, এখানে পেঁয়াজ কোন দোকানে আছে? হুম, রসুন দেন, রসুন দেন, আড়াইশো গ্রাম রসুন দেন ভাই। ওই দোকান থেকে পেঁয়াজ এক কেজি নেন তো ভাই। এই যে এই সামনের দোকানে আছে, আপনার সামনের দোকানে আছে পেঁয়াজ এক কেজি দেন তো মুরব্বী, তাড়াতাড়ি। না, খরচ ওনার পছন্দ মতন আমার বাসার খরচ আজ আমি করতেছি। খরচ যাবে আমার বাসায়, কিন্তু পছন্দ হবে আজকে ওনার মাধ্যমে, বুঝছেন মুরব্বী? পেঁয়াজ এক কেজি চাইছিলাম, ওটা বাদ দেন, বাদ দেন, বাদ দেন। এর থেকে কোনো দোকানে নাই আর? এই দোকানদার নাই? দেন তো পেঁয়াজ এক কেজি দেন তো তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি, সময় নেই, কতক্ষণ সময় নেই বাবা। হিসাব করেন, আপনি হিসাব করেন কত হয়েছে আপনার হিসাব করেন। আচ্ছা আমাকে বলেন, আমি হিসাব করতেছি, হিসাব বলতেছি। পঞ্চাশ, বিশ, তিরিশ, পঁচিশ, বিশ, হ্যাঁ সিম তিরিশ, একশো পঁচাত্তর। পেঁয়াজ এক কেজি কি হয়েছে? হয়েছে? এই পাশেও নাচছে, ওই পাশেও এখন নাচছে। আপনার কত হয়েছে? একশো পঁচাত্তর। পেঁয়াজ এক কেজি নিয়ে আসেন। বাসায় কে কে আছে বাবা আপনার?
স্ত্রী।
স্ত্রী আছে। আপনি কি নামাজ কালাম পড়েন? নামাজ কালাম পড়েন? নামাজ কালাম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন? হ্যাঁ, নামাজ কালাম পড়েন আপনি? মূলত এই যে বাজারটা আমার বাসার আপনি করে দিলেন, তা আমার বাসায় যদি এখন নিয়ে যাই তা আপনাকে খারাপ লাগবে না যে আপনার পছন্দ মতো বাজার আমার বাসায় আমি নিয়ে যাব?
হ্যাঁ
হ্যাঁ, খারাপ লাগবে? হ্যাঁ, এই বাজারটা এখন যদি আমি আপনাকে দেই ভালো।
ভালো
আপনি এই যে টাকা পয়সা কালেকশন করতেছেন, টাকা কালেকশন করে তো আপনি বাজারে করতেন কি ভাই? বাজার করতো না? হ্যাঁ, তা আমি যদি আপনাকে বাজারটা দেই, আপনি মূলত এ যাবত সকাল থেকে কত টাকা পাইছেন?
এই তিরিশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা পাইছেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, তিরিশ চল্লিশ টাকার বাজার পাইছেন আপনি, তো তিরিশ চল্লিশ টাকা কালেকশন করে আপনি পাইছেন। তা মূলত আপনি আর কত পাইছেন? আর আর একশো পেলেন না? আর আর একশো পেলেন না ভাই?
হ্যাঁ, পাইতো, হ্যাঁ।
তা আপনি বাজার পেলেন তিনশো টাকা। তাহলে আজকে আজকে ঘুরার দরকার আছে?
হ্যাঁ
হ্যাঁ, আজ আর ঘুরার দরকার নাই না?
হ্যাঁ
হ্যাঁ, এই বাজারটা আমার বাসার জন্য আমি নেই নেই, আপনার পছন্দ মতো বাজার আমি করছিলাম, ঠিক আছে, আপনাকেই দেওয়ার জন্য।
আচ্ছা।
যে এই যে আমি একটা ভিডিও করতেছি, আপনি খুশি হন নাই বাজারটা ভাই?
হুম
খুশি হয়েছেন? তা আমি একটা প্রোগ্রাম করতেছি, আপনি একটু হাসেন দেখি, এই পাশে হন, একটু হাসেন। আপনার প্রোগ্রাম যদি হাসা যদি ভালো হয় তা আপনাকে এক্সট্রা একটা বকশিস আমি দিয়ে দেবো। হাসির শব্দ হইতে হবে, হাসার যদি শব্দ হয় তাহলে এক্সট্রা একটা বকশিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ, চাচার হাসিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এর আগে দুই তারিখের ভিডিওতে আমরা বলছিলাম যে আমাদের তিন দিনকার ভিডিও যতগুলো শেয়ার হবে, আমরা ছয় তারিখে সকাল দশটার সময় আমরা এই মানে কমেন্ট শেয়ারকে নিয়ে একটা লটারি সিস্টেম করব। লটারির প্রথম পুরস্কার থাকবে আমাদের একটা মোবাইল। আমবাড়ির পূর্ব পাশে, আমবাড়ির পশ্চিম পাশে মাঝহাটিতে আমরা ঠিকানা দিয়েছিলাম। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে আপনাদের শেয়ার করে দিবেন। এই যে আপনার হাসির জন্য এক্সট্রা একটা বকশিস আপনাকে আমি দিয়ে দিলাম, নেন। এই যে বাজারের ব্যাগটা আপনি নেন। আপনার বাজারে কত টাকা হয়েছে বাবা? আলু সহ আপনাকে দুশো দেবো, দুশো দিলে হয়ে যাবে মার্শাল্লাহ। নেন নেন আপনার দুইশো। তাহলে আপনার আর ঘোরার দরকার নাই বাবা আজকে, বুঝছেন? আপনার হাসির জন্য আপনি বোনাস পাইছেন, বকশিস পাইছেন, আপনার বাজারের পুরস্কার পাইছেন আজকে। তাহলে আপনি চলে যান। হ্যাঁ, চলে যান। আসলে এই ধরনের লোকগুলো দেখলে খুব কষ্ট লাগে, হাঁটতেও পারতেছে না নিজে অবশ্য। আজকে ওনার জায়গায় যদি আমরা হইতাম তো ঘুরে ঘুরে একই পরিণতি হইতো। তা ওদের জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আমরা যেন সবসময়সবারপাশে এইভাবে থাকতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।